দেখা উচিত আসলে কোনটা রাইট কোনটা রঙ তারা সঠিক পথে আছে না আমরা সঠিক পথে আছি আমরা পথে আছি না তারা পথে দর্শক মন্ডলী মনে রাখবেন আমাদের টাইমে আমরা যখন ছোট ছিলাম কিন্তু পৃথিবীটাই অ্যানালগ ছিল তখনও পুরা যোগাযোগের ব্যবস্থা কিন্তু তখন চিঠিপত্র লেনদেন টেলিগ্রাম অ্যাট বেস্ট বহির্বিশ্ব তো দূরের কথা দেশের অভ্যন্তরের কোনো খবর পেতে হলেও পাঁচ সাত দিন লেগে যেত আর বর্তমান জগৎটা কিন্তু এমন মুহূর্তের মধ্যে আপনি যে বাংলাদেশে আছেন আর একজন যে আমেরিকায় আছে এটার মধ্যে কোনো পার্থক্য নেই আমেরিকাতে যেটা এই মাত্র ঘটতেছে আমরা সেই তখনই আমরা তথা আমাদের ছেলেমেয়েরা সেই বিষয়গুলো জানতে পারতেছে অর্থাৎ এখন আর মানুষের মানুষের মধ্যে কোনো দূরত্ব নেই সমাজে সমাজের মধ্যে কোনো দূরত্ব নেই দেশে দেশের মধ্যে কোনো দূরত্ব নেই কাজে এখনকার ছেলে মেয়েদের বেড়ে ওঠা আর আমাদের টাইমের সময় ওই টাইমে আমাদের বেড়ে ওঠাটা কি এক ছিল একটু ভালোভাবে চিন্তা করুন ওরা ধারণ বিশ্ব আর আমরা কখন ব্রেনে ধারণ করেছি কি আমাদের এলাকা এট আমাদের সমাজ আমাদের বংশ আর আমি যেখানে পড়াশোনা করতাম সেই ক্যাম্পাস এর বাইরে কি আমাদের আর কোনো জগৎ ছিল কিন্তু